নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গ্রাম্য পদ্ধতিতে খুব সহজভাবে চিকেনের রেসিপি। খুব কম মশলায় এই রেসিপিটা রান্না করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো গ্রাম্য পদ্ধতিতে খুব কম মশলায় চিকেনের রেসিপিটা আমি কীভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি আর চিকেনটাকে একেবারে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে এখন এদিকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, একেবারে অল্প পরিমাণ মতো, বেশি না। তো তেলটা দেওয়ার পরে তেলটা ফুটে উঠেছে। এখন আমি এখানে ফোড়নের জন্য এলাচ দিয়ে দিলাম আর সাথে একটু গোটা জিরা দিয়ে দিলাম। গোটা জিরা দিয়ে দেওয়ার পরে এখন একটু পেঁয়াজ কেটে রেখেছি একেবারে অল্প পরিমাণে, সেটাও আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি এখন ভেজে নিব আর একেবারে হালকাভাবে ভেজে নিব, বেশি লাল করে ভাজবো না পেঁয়াজটাকে। আর এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর দোফালি করে। তো কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই গরমের জন্য কাঁচা লঙ্কা খাওয়াটা কিন্তু খুব বেস্ট। আর এখন আমি যে চিকেনটা ধুয়ে রেখেছি সেই চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। সহজভাবে কীভাবে রান্না করা যায় আর খুব তাড়াতাড়ি সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চিকেনটা দিয়ে দেওয়ার পরে সব কিছুর সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পরে এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিব। এখন সবসময় আমরা বাড়িতে চিকেন বা মটন রান্না করলে রিচ রান্না করে খাই, কিন্তু একটু অবশ্যই হালকা পাতলা রান্না করে খেয়ে দেখবেন, এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এখন আমি একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাকেও অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো। সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সাথে হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি, এর জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা একেবারে কম দিয়েছি, জাস্ট একটু কালার আসবে। তো দিয়ে দেওয়ার পরে ভালো করে এখন মশলার সঙ্গে চিকেনটাকে কষিয়ে নেব।
এইভাবে রান্না করলে কিন্তু খুব সহজেই চিকেন রান্না করা যায়, আর বেশিক্ষণ সময়ও লাগে না। তো মশলাটাকে ভালো করে একটু 3 থেকে 4 মিনিট সময় ধরে আমি চিকেনটার সঙ্গে একসাথে কষিয়ে নেব। কষাতে কষাতে চিকেনটা থেকে অনেকটাই জল বেরিয়ে আসছে, আর এই জলটা দিয়েই অনেকটা ভাজা হয়ে গেছে, আর সাথে চিকেনটাও 30% সিদ্ধ হয়ে গেছে। মাংস আর মশলাটাকে এমনভাবে কষাতে হবে যাতে মশলার যেটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে। তো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। নিয়ে নেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 6 মিনিট সময়ের জন্য। তো ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর তুলে নেওয়ার পরে এই যে দেখুন চিকেনের কালারটা খুব সুন্দর এসেছে। খুব কম মশলায় রান্না হয়ে গেল আমার চিকেন। আর এখন আমি একটু গরম মশলা দিয়ে দেব হাফ চামচ মতো। তো গরম মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও একটু আমি নেড়ে চেড়ে নেব। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে আমার একেবারেই চিকেন রান্না রেডি হয়ে গেল। আর এখন আমি গ্যাস অফ করে দিয়ে দিব, আর আপনাদের সামনে একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। এইভাবে অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর গরম দিনের জন্য তো একটা বেস্ট রেসিপি। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন।